So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Projapoti 2 নিয়ে। তো Projapoti 2 এর গতকালকে প্রায় শুটিং শেষ হয়েছে এবং দুর্গাপুজোকে উপলক্ষ করে একটা গান ছিল সিনেমার মধ্যে, যেটা নিয়ে বরাবর আপডেট উঠে এসছে। তো সেই গানটারই শুটিং আর কি বাকি ছিল, সেই গানটার শুটিং কমপ্লিট হয়েছে এবং যেখানে আমরা পুরো ক্রুকে দেখতে পাচ্ছি, Dev, Mithun Chakraborty সহ অভিনেত্রী এবং তার পাশাপাশি আরো যে সমস্ত কাস্ট আছে তাদেরকে আমরা পুরোপুরি দেখতে পাচ্ছি। এবং গতকালকে অফিসিয়ালি শুটিং র্যাপ আপ হয়েছে। তো Projapoti 2 ডিসেম্বরে রিলিজ পেতে চলেছে এবং এই সিনেমাটা মূলত আগামী সপ্তাহ থেকেই বা আগামী মাস থেকেই এই সিনেমার কিন্তু শুটিং বলছে, প্রমোশন কিন্তু শুরু হবে। এবার দেখার যে প্রমোশন কিরকম ভাবে হয়। Dev Mithun Chakraborty জুটি অডিয়েন্স দেখার জন্য প্রায় ওয়েট করে আছে এবং আমি বারবার বলেছি যে দেবের এইরকম সিনেমার অডিয়েন্স কিন্তু একটা তৈরি হয়ে গেছে বিগত লাস্ট কয়েক বছর ধরে। তার যে পরস্পর, প্রজাপতি, প্রধান, টনিক এই সিনেমাগুলো এসছে বড় পর্দায়, এই রকম সিনেমা বা ন্যাশনাল প্লেক্সের একটা অডিয়েন্স যারা হিউজ লেভেলে এইরকম সিনেমা দেখতে পছন্দ করে, তো সেই একটা অডিয়েন্সও দেবের কিন্তু তৈরি। তো সেই কারণবশত এই সিনেমাগুলো কিন্তু চলার চান্সেস কিন্তু প্রচণ্ডভাবে বেড়ে যায় এবং প্রজাপতির প্রিভিয়াস রেকর্ড এতটাই ভালো, তো আশা করবো যে এই সিনেমাটাও সেই জিনিসটাকে মেনটেন করতে পারবে এবং বড় পর্দায় আমরা আবারও একবার Dev Mithun Chakraborty জুটিকে দেখতে পাবো। এবং একটা বড় আপডেটও উঠে আসছে যে এই সিনেমার মধ্যে নাকি একজন বড় স্টারের Cameo থাকতে পারে। এবার সেটা কতটা সঠিক বেঠিক জানি না, একটা জাস্ট ইনসাইডের আপডেট উঠে এসছে এবং এটার প্রতি কোনো রকম সত্যতা এখনো অবধি কিছু দেখা যায়নি এবং সেটা যদি হয় তাহলে সেটা বিশাল কিছু হবে সিনেমাটার জন্য। সেটা হচ্ছে যে রিসেন্টলি Projapoti 2 এর শুটিং হয়েছে লন্ডনে এবং আমরা জিৎদাকেও কিন্তু লন্ডন যেতে দেখেছিলাম। তো সেই কারণবশত একটা অ্যাজাম্পশন করা হচ্ছে কোথাও গিয়ে Dev এবং Jeet ফ্যান্সের তরফ থেকে যে এই সিনেমাটাতে জিৎদার Cameo নাকি থাকতে পারে। এবার দেখার যে সেটা আদৌ হয় কিনা। আমার মনে হয় চান্সেস খুব কম, কারণ Projapoti 2 এমন একটা গল্প এবং সেই গল্পের তালিকায় আমার মনে হয় না যে যদিও Cameo রাখা হয় সেটা খুব বেশি ইম্প্যাক্টফুল হবে বলে আমার মনে হয় না। এবং জিৎদা এমন একটা মানুষ, সে খুব বেশি আমার মনে হয় না যে যেটা মানে Dev এবং Jeet এটা একটা বিশাল বড় ব্যাপার, তো সেটাকে এতটা এমনভাবে তারা প্রেজেন্ট করতে চাইবে সেটা মনে হয় যে অডিয়েন্সের কাছে সেটা একটা বিশাল বড় পাওনা হয়ে দাঁড়াবে। তো আমার মনে হয় যে সেই জিনিসটার উপর তারা বেশি মেনটেন করার চেষ্টা করবে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তো তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.